এক ভণ্ড পীর নিজের পীরগিরি প্রচারের জন্য একটা ভয়ঙ্কর নাটক সাজালেন। তিনি ইসলামিক পোশাক পরে গোপনে এক অচেনা রাজ্যে প্রবেশ করলেন। সেখানে এক শিষ্যকে কাফনের কাপড় পরিয়ে খাটের উপর শুইয়ে দিলেন আর কিছু লোক ভাড়া করলেন যেন তারা কান্না করে মৃতের অভিনয় করে। জনতা জড়ো হল, কৌতূহল ভরে তাকিয়ে আছে। ঠিক তখন পীর সাহেব এসে বললেন, আল্লাহর ইচ্ছায় উঠে বস। আর আশ্চর্য, তখনই মৃত শিষ্য উঠে বসে সবাইকে সালাম দিল। খবর পৌঁছে গেল রাজার কাছে। রাজা বললেন, যুদ্ধে আমার অনেক সৈন্য মারা গেছে, তুমি তাদের জীবিত করবে, বিনিময়ে যা চাও তাই পাবে। আর যদি তাদের জীবিত করতে না পারো, তাহলে তোমার গর্দান কেটে নেওয়া হবে। এবার পীর সাহেবের গা কাঁপুনি শুরু। তিনি বললেন, রাজামশাই, কোনো চিন্তা নেই, এক রাতেই সব ঠিক করব। তবে আমার থাকার জায়গা থেকে 5 কিলোমিটারের মধ্যে কাউকে রাখা যাবে না, শুধু মৃত সৈন্য ছাড়া। রাজা রাজি হয়ে গেলেন, কিন্তু রাতের আধারে সেই ভণ্ড পীর চুপিসারে পালিয়ে গেল। প্রতারকরা যত বড় চালাকিই করুক, সত্য একদিন প্রকাশ হয়েই যায়।